অভিযোগ যে তৃণমূল করেছে, কালকে পার্থদার গাড়ির উপর, পার্থ চট্টোপাধ্যায়ের গাড়ির উপর একটা হামলা হয়েছে, সেটা কি তার রিভেঞ্জ?
কোনো হামলা হয়নি। পার্থবাবুকে দেখে আমাদের কার্যকর্তারা যে মনে ক্ষোভ বার করেছে, তাকে তার বিরুদ্ধে স্লোগান দিয়েছে। রোজ আমাকে কোথাও না কোথাও দেয়, তো এটা তো বাংলার কালচার হয়ে গেছে। একটু ওনারাও দেখুন কেমন লাগে।
নির্বাচন কমিশন আজ এসছেন, ঘুরবেন, কালকেও বলবেন, বলবে নির্বাচন কমিশন কি বললেন?
নির্বাচন কমিশনকে আমরা বলেছি যাতে সেন্ট্রাল ফোর্স দিয়ে এখানে নির্বাচন হয় এবং আগের থেকে যাতে ফোর্স আসে, মানুষ যাতে বেরিয়ে এসে ভোট দিতে পারে, তাহলে সব ঠিক হয়ে যাবে, যেমন ত্রিপুরাতে হয়েছে।
মনে হয় কি ভোট হবে? যায় অবস্থা
অবশ্যই হবে, আমরাই করাবো, সেন্ট্রাল নির্বাচন কমিশন করাবে, ভোট হবে এবং পরিবর্তন হবে। অবশ্যই নিরাপত্তা সুনিশ্চিত হবে। বাংলার ব্যাপারে সবাই জানেন, পঞ্চায়েত নির্বাচনের সমস্ত রিপোর্ট, লিখিত ভিডিও সব আমরা পাঠিয়েছি। চলুন,
বলছি দিলীপদা, দু তারিখের সবাই কি আপনারা কোন রকম হামলার আশঙ্কা করছেন?
হামলা তো এখনই আমার উপরেও হতে পারে। এখানে আগের বারে এসলাম মিটিং করতে আমার উপরে হামলা হয়েছিল। সেটা হামলা করাটা ব্যাপার না, হামলা হলে তারপরে কি হবে সেটা যেন ভেবে হামলা করে, সে জানতে পারবেন, খবরে আসবে।
কি হবে কি হবে? বলছি রাহুল
কাল কালকে তো ইদ্রিস আলী,
রাহুল সিনহা বলেছে দাদা।
হ্যাঁ, আমি আগে বলেছি লাঠি নিয়ে যেতে, সবাই লাঠি নিয়েই যাবে।
আপনি আপনি জানেন না কালকে ইদ্রিস আলী বলেছে চামড়া গুটিয়ে নেওয়া হবে।
দেখা যাক কে কার চামড়া গোটা।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।